আমাদের 31 দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচির কথা বলেছেন জনাব তারেক রহমান সাহেব, সেই কথাগুলো আলোচনা হয়েছে। আমি শুধু একটি কথা বলতে চাই, এ দেশটা আপনার, এই মাটি আপনার। 1971 সালে যখন আমরা স্বাধীনতা যুদ্ধ করি, সেই যুদ্ধের সময় কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশকে স্বাধীন করবার জন্য লড়াই করেছিলাম। আজকে আবার সেই মন্ত্রে উদ্দীপ্ত হয়ে আসুন আমরা সবাই এই বাংলাদেশকে সত্যিকার অর্থেই আমাদের এই মানুষগুলো যারা এই ভূখণ্ডে বাস করি তাদের বাস করবার উপযোগী একটা দেশে রূপান্তরিত করতে চাই। বেশ কতগুলো সমস্যা এবং দাবি দেওয়ার কথা আপনারা আমাকে বলেছেন, আমি তা আমাদের নেতার কাছে জানাতে চাই। অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন বাস্তবায়ন চেয়েছেন আপনারা। আপনারা সংখ্যালঘু সুরক্ষা আইন চেয়েছেন, জাতীয় সংখ্যালঘু কমিশন চেয়েছেন, সংখ্যালঘু মন্ত্রণালয় চেয়েছেন, দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন, ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন, মনোনয়ন ও জাতীয় সংসদ সহ জাতীয় জীবনের সর্বস্তরে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করার কথা বলেছেন। আরেকটি বিষয় যেটা হয়েছে যে কিছু মামলা বিভিন্নভাবে আপনাদের উপর চাপানো হয়েছে, সেই মামলাগুলো যে প্রত্যাহার করা হয় সে ব্যাপারে আপনারা বলেছেন। আমি আমার নেতাকে আজকে যিনি বাংলাদেশের নেতৃত্ব করবেন তার কাছে আপনাদের এই দাবি দাওয়াগুলো তুলে ধরলাম। কিন্তু এই দাবি দাওয়াগুলো পূরণ করা তখনই সম্ভব হবে যখন আমি আমার নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারবো। সেই ব্যাপারে কি আপনারা আজকে কথা দিচ্ছেন? আমি কথাটা শুনতে চাই আপনাদের কাছে। কথা দিচ্ছেন যে আপনারা আমার নেতাকে প্রতিষ্ঠিত করবেন প্রধানমন্ত্রীত্বের পদে? তারা আমার সঙ্গে একটা স্লোগান দিয়ে করবেন, হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু-মুসলমান ভাই ভাই, মতুয়া মুসলমান ভাই ভাই। এটা মনে রেখে আসুন আমরা সামনের দিকে আমার নেতা তারেক রহমান নেতৃত্বে এগিয়ে যাই। আরেকটি বিষয়, আপনাদের যে মনোনয়নের ব্যাপারে আপনারা আমাকে বলেছেন, আমি আমার নেতার কাছে অনুরোধ রাখবো যে আপনারা এই মতুয়া সম্প্রদায়ের মধ্য থেকে এবং হিন্দু সম্প্রদায়ের মধ্য থেকে আপনি যখন মনোনয়ন দেবেন সেটাকে বিবেচনায় রেখে যথাসম্ভব তাদেরকে মনোনয়ন দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।